আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা সামান্য পরিমাণ হলেও উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্সগণ, আজকের বিষয়বস্তু হচ্ছে কিভাবে আপনারা রোগীর উপর জ্বীন হাজির করতে পারবেন অথবা জ্বীন তার চোখের সামনে আনতে পারবেন। মানে রুগী ওই সে তার যে জিনটা ডিস্টার্ব করে সে জিনটা রুগী দেখতে পাবে। প্রথমে রুগীকে পাক পবিত্র হইতে হবে। যে স্থানে রুগী বসবে স্থান পবিত্র হইতে হবে, অজু থাকতে হবে এবং মোতাব্বের যে চিকিৎসা করবে তাকে পাক পবিত্র এবং অজু থাকতে হবে। ওইখানে সুগন্ধি ব্যবহার করতে হবে। এরপর রুগী এবং কবিরাজ বা মোতাব্বের সামনাসামনি বসবে, মাঝখানে এক থেকে দেড় হাত ফাঁক রেখে সামনাসামনি বসবে, একজন অপরজনের মুখোমুখি হয়ে। এরপর যেটা করতে হবে, সূরা মোজাম্মেল সূরা মোজাম্মেল পাঠ করতে হবে। এক টুকরো শুকনা মাটি, এক টুকরো শুকনা মাটি নেবেন। ওই মাটির মধ্যে সাতবার, ওই মাটির মধ্যে সাতবার সূরা মোজাম্মেল পাঠ করে ফু দিতে হবে। অর্থাৎ একবার পাঠ করবেন, একটা ফু দেবেন। এইভাবে সাতবার পাঠ করে সাতটা ফু দেবেন।
তারপর ওই পড়া টুকরাটা, মাটির টুকরাটা রুগী তার মুষ্টি বন্ধ করে মুষ্টির মধ্যে নেবে, হাতের মুঠোয় নিয়ে এইভাবে রুগী চোখ বন্ধ করে বসে থাকবে এক ধ্যানে। আল্লাহ চাহে তো যদি যে জিন ওই রুগীকে ডিস্টার্ব করে, আল্লাহ চাহে তো রুগীর উপর এসে হাজির হবে কিছুক্ষণের মধ্যে, দুই চার পাঁচ মিনিটের মধ্যে। আর যদি হাজির না হয় শরীরে, রুগী চক্ষু বন্ধ অবস্থায় ওই জিনটাকে পৃথিবীর যে প্রান্তেই থাক সেখানে রুগী স্পষ্ট দেখতে পাবে। যদি রুগী স্পষ্ট দেখতে না পায় তাহলে কি করতে হবে? সূরা কফ আয়াত নম্বর বাইশের শেষের অংশ তিনবার পাঠ করে তিনটা ফু দিতে হবে, তাহলে রুগী স্পষ্ট দেখতে পাবে। রুগী যদি মানে ফাঁকা মাঠ দেখতেছে, নদী, নালা, খাল, বিল, ছায়া, অনেক কিছুই দেখতে পারে। তো কি দেখলে কি হবে সেটা আমি এখন বলে দেব। রুগী যদি লাল রঙের কোনো কিছু দেখতে পায়, লাল রঙের কোনো কিছু যদি দেখতে পায় চক্ষু বন্ধ অবস্থা, তাহলে ধরে নেবেন সে ব্যক্তি জিনগ্রস্ত, তার জিনের সমস্যা আছে। আর যদি দেখে লাল বা অন্য কিছু, লাল এবং অন্য অন্য কিছু দেখতে পায়, তাহলে ধরে নেবেন জাদুগ্রস্ত, ওই ব্যক্তি জাদুগ্রস্ত। যেমন নীল, হলুদ বা অন্য কোনো রঙ সে দেখতে পারে। আর যদি লাল সহ নীল বা অন্য কোনো রং দেখতে পায় তাহলে বুঝতে হবে জিন ও জাদুর উভয় সমস্যা আছে। লালও দেখে, নীলও দেখে, আর অন্য অন্য রং দেখতেছে, তাহলে বুঝে নিতে হবে তার জিন এবং জাদুর দুটেরই সমস্যা আছে। আর যদি শুধু কালো কালো দেখতে পায়, বুঝতে হবে তার ডাক্তারি সমস্যা, তার শারীরিক সমস্যা, তাকে ডাক্তার দেখাতে হবে। যাক, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। যদি কোনো বুঝতে সমস্যা হয়, আমার নাম্বার দেওয়া থাকে, নাম্বার অনুযায়ী আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বলে দেব। আর যদি জিন ও জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, এবং অন্য অন্য বিষয়ে যদি আপনার তবদি নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।